আমার বাইক নালা খুলিয়া আমি তেইশ দশ দুই হাজার চব্বিশ সালে আমি কেসটা হাতে নেই ওর কাজা স্পেশালে। তখন হঠাৎ করে তারটা ক্যান্সেল করে দেয়। দেওয়ার পরে তিন মোনালে নেওয়া যায়। তিন মোনালে নেওয়া যাওয়ার পরে দু তিন দুই মাসের ভিতরে আল্লাহর রহমতে আমি রাখলিয়ার কেসটা সাকসেসফুল হই। দুই বছরের সৌজন্য পাইছি। এখন রাখলিয়া আমাদের সার্ভিস ইতালির পক্ষ থেকে কি বলবো না বলবো মামা বলেন আসতে করে।
আসসালামু আলাইকুম চাচা, আগে প্রথমে আপনার ধন্যবাদ। না চাচা, এক কথা যেটা বলছে এটা সত্য। চাচার কাছে আমি আসছি এক বছর হয়েছে। প্রথম আমার এই কাগজটা আপনার আপনার থানার থেকে পুরো বাদ করে দেয়। পরে আর কি চাচার মাধ্যমে আঙ্কেলের কাছে আসি। আসার পরে চাচা আমার যা বলছে কথা হয়তো দুই এক মাস এদিক সেদিক হয়েছে, কিন্তু আমার কাজটা পরিপূর্ণ করে এই যে আজকে আজকে ফিঙ্গার ডেট নিয়ে এসেছি।
আজকে ফিঙ্গার ডেট নিয়ে আসছেন,
আমার হলো মে মাসে হলো আপনার ফিঙ্গার পড়ছে।
ফিঙ্গার করছেন। আর আপনি প্রথমে কি আপনি বাম্বিনি ই করেছিলেন?
তো চাচা আপনার হ্যাঁ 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 প্রথম আমি আপনার মিনোরেশন, হ্যাঁ আমারটা বাদ হয়ে গেছিলো।
কিন্তু ওটা বাদ হয়ে গেছিল, বাদ হয়ে গেছে।
পরে আর কি প্রায় আজকে সাত বছর আট বছর ধরে ঘুরতেছিলাম।
পরে আমরা ওই বাম্বিনির জন্য তারপরে আমরা কাজা স্পেশালের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, তারপরে কাজা স্পেশালের জন্য
হ্যাঁ, বাম্বিনোর ওই কাগজটা আমার মার খেয়েছে প্রথম। পরে হ্যাঁ হ্যাঁ কাজে স্পেশালে পরে ওইটা আপনার দুই বছর পরে আসছে আপনার নেগেটিভ। পরে চাচার মাধ্যমে আসার পরে চাচা যেভাবে বলছে ওইভাবেই করছে, অনেক ভালো লোক।
বুঝতে পারছি।
আমার সাথে কথা কাজে এক, হয়তো এক মাস আগ পিছ হয়েছে, কিন্তু আমার কাগজে যে আজকে ফিঙ্গারের ডেট নিয়ে আপনার এই যে চাচার এই জায়গায় আসলাম দেখা করার জন্য।
ফিঙ্গার ডেট সহ নিয়ে আসছেন।
তো সবাই চাচার জন্য দোয়া করবেন।
আপনার জন্য শুভকামনা রইল।
সার্ভিস ইটালির খুবই ভালো সার্ভিস, আপনারা সবাই আসবেন, তার সাথে একসাথে বসে কথা বলবেন, আরো বিস্তারিত আপনাদের সাথে খোলা বলা যাবে, কারণ ফোনে তো সবকিছু বলা যায় না। সামনাসামনি তার অফিসে আসবেন, তার সাথে একসাথে বৈশা গল্প বিনিময় করবেন, আপনি তারপর ডিসিশন নেবেন। অনেক ভালো সার্ভিস এই জায়গায়।